সুপ্রিয় শ্রোতা বন্ধুরা আমি আবারও চলে এসেছি একটি মজার গল্প নিয়ে আজকের গল্প সত্যজিৎ রায়ের মোল্লা নাসির উদ্দিনের গল্প শুনতে থাকুন গায়ের লোকে একদিন ঠিক করলে নাসিরুদ্দিনকে নিয়ে একটু মস করা করবে। তারা তার কাছে গিয়ে সেলাম ঠুকে বললে মোল্লা সাহেব আপনার এত জ্ঞান একদিন মসজিদে এসে আমাদের কথা শোনান না নাসিরুদ্দিন এক কথাই রাজি দিন ঠিক করে ঘড়ি ধরে মসজিদে হাজির হয়ে নাসিরুদ্দিন উপস্থিত সবাইকে সেলাম জানিয়ে বললে ভাই সকল বলো তো দেখি আমি এখন তোমাদের কি বিষয় বলতে যাচ্ছি সবাই বলে আগে সে তো আমরা জানি মোল্লা বলল এটাও যদি না জানো তাহলে আর আমি কি বলবো যদি বলবো তারা এত অজ্ঞ হলে চলে কি করে এই বলে নাসিরুদ্দিন রাগে গজগজ করতে করতে মসজিদ ছেড়ে সোজা বাড়ি চলে এলো গায়ের লোক বান্দা তারা আবার তার বাড়িতে গিয়ে হাজির আগে আসছে শুক্রবার আপনাকে আর একবার আসতেই হবে মসজিদে নাসিরুদ্দিন গেলেন আর আবার সেই প্রথম দিনের প্রশ্ন দিয়েই শুরু করলেন এবার সব লোকে এক সঙ্গে বলে উঠল আজ্ঞে হ্যাঁ জানি সবাই জেনে ফেলেছে তাহলে তো আর আমার কিছু বলার নেই এই বলে নাসিরুদ্দিন আবার বাড়ি ফিরে গেলেন গায়ের লোক তবুও ছাড়ে না পরের শুক্রবার নাসিরুদ্দিন আবার মসজিদে হাজির হয়ে তার সেই বাধা প্রশ্ন করলেন এবার আর মোল্লাকে রেহাই দেবে না গায়ের লোক তাই অর্ধেক বলল জানি অর্ধেক বলল জানি না বেশ তাহলে যারা জানে তারা বলো আর যারা জানে না তারা শোনো এই বলে নাসিরুদ্দিন আবার ঘরমুখ হলেন নাসিরুদ্দিন লেখাপড়া বেশি জানে না ঠিকই কিন্তু তার গায়ে এমন অনেক লোক আছে যাদের বিদ্যে তার চেয়েও অনেক কম তাদেরই একজন নাসিরুদ্দিনকে দিয়ে নিজের ভাইকে একটা চিঠি লেখালো লেখা শেষ হলে পর সে বলল মোল্লা সাহেব কী লিখলেন একটি পড়ে শোনান যদি কিছু বাদ ডাদ পড়ে গিয়ে থাকে নাসিরুদ্দিন প্রিয় ভাই আমার পর্যন্ত পড়ে ঠেকে গিয়ে বলল পরের কথাটা বাক্স না গরম না ছাগল সেটা ঠিক বোঝা যাচ্ছে না সে কি মোল্লা সাহেব আপনার লেখা চিঠি আপনি পড়তে পারেন না তো অপরে পড়বে কি করে সেটা আমি কি জানি বললেন আশিরুদ্দিন আমায় লিখতে বললে আমি লিখলাম পড়াটাও কি আমার কাজ নাকি লোকটা কিছুক্ষণ ভেবে মাথা নেড়ে বলল তা ঠিকই বললেন বটে তাছাড়া এই চিঠি তো আর আপনাকে লেখা নয় কাজেই আপনি পড়তে না পারলে আর ক্ষতি কি হক কথা বললেন নাসিরুদ্দিন নাসিরুদ্দিন একবার ভারতবর্ষে এসে এক সাধুর দেখা পেয়ে ভাবল আমার মতো জ্ঞান পিপাসু ব্যক্তির পক্ষে সাধুর সাক্ষাৎ পাওয়া পরম সৌভাগ্য এর সঙ্গে আলাপ না করলেই নয় তাকে জিজ্ঞেস করতে সাধু বললেন তিনি একজন যোগী ঈশ্বরের সৃষ্ট যত প্রাণী আছে সকলের সেবাই তার ধর্ম নাসিরুদ্দিন বলল ঈশ্বরের সৃষ্ট একটি মৎস্য একবার আমাকে মৃত্যুর কবল থেকে রক্ষা করেছিল এ কথা শুনে যোগী আল্লাধে আটখানা হয়ে বললেন আমি এত দীর্ঘকাল প্রাণীর সেবা করেও তাদের এত অন্তরঙ্গ হতে পারিনি একটি মৎস্য আপনার প্রাণ রক্ষা করেছে শুনে এই দেখুন আমার রোমাঞ্চ হচ্ছে আপনি আমার সঙ্গে থাকবেন না তো কে থাকবে নাসিরউদ্দিন যোগীর সঙ্গে থেকে তার কাছ থেকে যোগের নানান কসরত শিক্ষা করল শেষে একদিন যোগী বললেন আর ধৈর্য রাখা সম্ভব নয় অনুগ্রহ করে যদি সেই মৎস্যের উপখ্যানটি শোনান একান্তই শুনবেন হ্যাঁ গুরু বললেন যোগী শোনার জন্য আমি উদ্গীব হয়ে আছি তবে শুনুন বললেন আশিরুদ্দিন একবার খাদ্যভাবে প্রাণ যায় যায় অবস্থায় আমার বড়শিতে একটি মাছ ওঠে আমি সেটা ভেজে খাই এক ধনী লোকের বাড়িতে ভোজ হবে খবর পেয়ে নাসিরুদ্দিন সেখানে গিয়ে হাজির ঘরের মাঝখানে বিশাল টেবিলের ওপর লোভনীয় সব খাবার সাজানো রয়েছে রুপোর পাত্রে টেবিল ঘিরে কুরসি পাতা তাতে বসেছেন হোমরা চোমড়া সব খাইয়েরা নাসিরুদ্দিন সেদিকে এগোতেই কর্মকর্তা তার মামুলি পোশাক দেখে তাকে ঘরের এক কোনায় ঠেলে দিলেন নাসিরউদ্দিন বুঝলো সেখানে খাবার পৌঁছতে হয়ে যাবে রাত কাবার সে আর সময় নষ্ট না করে সোজা বাড়ি ফিরে গিয়ে তরঙ্গ থেকে তার ঠাকুর ঠাকুরদাদার আমলের একটা ঝলমলে আলখাল্লা আর একটা মণিমুক্ত বসানো আলিশান পাগড়ি বার করে সেগুলো পরে আবার নেমন্তন্ন বাড়িতে ফিরে গেল এবার কর্মকর্তা তাকে একেবারে খাস টেবিলে বসিয়ে দিলেন আর বসা বসামাত্র নাসিরুদ্দিনের সামনে এসে হাজির হলো ভুর ভুরে খুশবু আলা পোলাওের পাত্র নাসিরুদ্দিন প্রথমে এই পাত্র থেকে খানিকটা পোলাও তুলে নিয়ে তার আল খাল্লায় আর পাগড়িতে মাখিয়ে দিল পাশে বসেছিলেন এক আমির তিনি ভারী অবাক হয়ে বললেন জনাব আপনি খাদ্যদ্রব্য যেভাবে ব্যবহার করছেন তা দেখে আমার কৌতূহল জাগ্রত হচ্ছে এই প্রক্রিয়ার অর্থ জানতে পারলে আমি বিশেষ বাধিত হব অর্থ খুবই সোজা বললে নাসিরুদ্দিন এই আলখাল্লা আর এই পাগড়ির দৌলতেই আমার সামনেই এই ভোজের পাত্র এদের ভাবনা দিয়ে আমি একা খাব সে কি হয় একদিন বাড়িতে দুজন লোকের পায়ের শব্দ পেয়ে নাসিরুদ্দিন ভয়ে একটা আলমারিতে ঢুকে লুকিয়ে রইল লোক দুটো ছিল চোর তারা বাক্স প্যাটরা সবই খুলছে সেই সঙ্গে আলমারিটাও খুলে দেখে তাতে মোল্লা সাহেব ঘাপটি মেরে আছে কি হলো মোল্লা সাহেব লুকিয়ে কেন লজ্জায় বললে নাসিরুদ্দিন আমার বাড়িতে তোমাদের নেবার মতো কিছুই নেই তাই লজ্জায় মুখ দেখাতে পাচ্ছি না ভাই একটা আশা নাসিরুদ্দিনের কাছে এসে বলল বাড়িতে চিঠি দিতে হবে মোল্লা সাহেব মেহরবানি করে আপনি যদি লিখে দেন নাসিরুদ্দিন মাথা নাড়লে সে হবে না কেন মোল্লা সাহেব আমার পায়ে যখন তাতে কি হলো মোল্লা সাহেব চাষা অবাক হয়ে বলল পায়ের সঙ্গে চিঠির কী নাসিরুদ্দিন বললে আমার হাতের লেখা কেউ পড়তে পারে না তাই চিঠির সঙ্গে আমাকেও যেতে হবে সে চিঠি পড়ে দিতে জখম পায়ে সেটা হবে কি করে শুনি নাসিরুদ্দিন এক বাড়িতে চাকুরের কাজ করছে তাকে একদিন ডেকে বললেন তুমি অযথা সময় নষ্ট করো কেন হে বাপু তিনটে ডিমানতে কেউ তিনবার বাজার যায় এবার থেকে একেবারে সব কাজ সেরে আসবে একদিন মনিমের অসুখ করেছে তিনি নাসিরুদ্দিনকে ডেকে বললেন হাকিম ডাকো নাসিরুদ্দিন গেল কিন্তু ফিরল অনেক দেরিতে আর সঙ্গে এক গুষ্টি লোক নিয়ে মণিপ বললেন হাকিম কই তিনি আছেন আর সঙ্গে আরও আছেন বললেন আশির উদ্দিন আরও কেন আগে হাকিম যদি বলেন পুলটিস দিতে তার জন্য লোক চাই জল গরম করতে কয়লা লাগবে কয়লাওয়ালা চাই আপনার শ্বাস উঠলে পর কোরআন পড়ার লোক চায় আর আপনি মরলে পরে লাশ বইবার লোক যায় নাসিরুদ্দিনের বন্ধুরা একদিন তাকে বললে চলো আজ রাত্রে আমরা তোমার বাড়িতে যাব বেশ এসো আমার সঙ্গে বললে নাসির উদ্দিন বাড়ির কাছাকাছি পৌঁছে সে বললে তোমরা একটু শবুর কর আমি আগে গিন্নিকে বলে আসি ব্যবস্থা করতে গিন্নি তো ব্যাপার শুনে এই মারে তো সেই মারে বললেন আলাকি পেয়েছ এত লোকের রান্না কি চারটি কথা যাও বলে এসুন ও সব হবে না নাসিরুদ্দিন মাথায় হাত দিয়ে বললে দোহাই গিন্নি ও আমি বলতে পারবো না ওতে আমার ইজ্জত থাকবে না তবে তুমি ওপরে গিয়ে ঘরে বসে থাকবো ওরা এলে যা বলার আমি বলবো এদিকে নাসিরুদ্দিনের বন্ধুরা প্রায় এক ঘন্টা অপেক্ষা করে শেষটাই তার বাড়ির সামনে এসে হাঁক দিল ওহে নাসির উদ্দিন আমরা এসেছি দরজা খোলো দরজা ফাঁক হলো আর ভিতর থেকে শোনা গেল গিন্নির গলা ও বেরিয়ে গেছে বন্ধুরা অবাক কিন্তু আমরা তো ওকে ভিতরে ঢুকতে দেখলাম আর সেই থেকে তো আমরা দরজার দিকেই চেয়ে আছি ওকে তো বেরোতে দেখিনি গিন্নি চুপ বন্ধুরা উত্তরের অপেক্ষা করছে নাসিরুদ্দিন দোতলার ঘর থেকে সব শুনে আর থাকতে না পেরে বললে তোমরা তো সদর দরজায় চোখ রেখেছ সে বুঝি খিড়কি দিয়ে বেরোতে পারে না নাসিরুদ্দিন তার বাড়ির বাইরে বাগানে কি যেন খুঁজছে তাই দেখে এক পড়শি জিজ্ঞেস করলে ও মোল্লা সাহেব কি হারালে গো আমার চাবিটা বললে নাসিরুদ্দিন তাই শুনে লোকটিও বাগানে এসে চাবি খুঁজতে লাগল কিছুক্ষণ খোঁজার পর সে জিজ্ঞেস করলে ঠিক কোনখানটায় ফেলেছিলে চাবিটা মনে পড়ছে আমার ঘরে সে কি তাহলে এখানে খুঁজছো কেন ঘরটা অন্ধকার বললেন নাসিরুদ্দিন যেখানে খোঁজার সুবিধে সেইখানেই তো খুঁজব নাসিরুদ্দিনের পোষা পাঠাটার ওপর পড়শিদের ভারী লোক কিন্তু নানান ফিকির করেও তারা সেটাকে হাত করতে পারে না শেষটাই একদিন তারা নাসিরুদ্দিনকে বললে ও মোল্লা সাহেব বড় দুঃসংবাদ কাল নাকি প্রলয় হবে এই দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে তাহলে পাঠাটাকেও ধ্বংস করা হোক বললে নাসিরুদ্দিন সন্ধ্যেবেলা পড়শিরা দলে বলে এসে দিব্যি ফুর্তিতে পাঠার ঝোল খেয়ে গায়ের জামা খুলে নাসিরুদ্দিনের বৈঠকখানায় নাক ডাকিয়ে ঘুমোতে লাগলো সকালে ঘুম থেকে উঠে তারা দেখে তাদের জামা উধাও প্রলয়ও যদি হবে বললে নাসিরুদ্দিন তাহলে জামাগুলো আর কোনো কাজে লাগবে ভাই তাই আমি সেগুলোকে আগুনে ধ্বংস করে ফেলেছি নাসিরুদ্দিন বাজার থেকে মাংস কিনে এনে তার গিন্নিকে দিয়ে বললে আজ কাবাব খাবো বেশ ভালো করে রাঁধো দিকি গিন্নি রান্না টান্না করে লোভে পড়ে নিজেই সব মাংস খেয়ে ফেললে কর্তাকে তো আর সে কথা বলা যায় না বললে বেড়ালে খেয়ে ফেলেছে একশের মাংস সবটা খেয়ে ফেলল সবটা বিড়ালটা কাছেই ছিল নাসিরুদ্দিন সেটাকে দাড়িপাল্লায় চড়িয়ে দেখলে ওজন ঠিক একশের এটাই যদি সেই বিড়াল হয় বললে নাসিরুদ্দিন তাহলে মাংস কোথায় আর এটাই যদি সেই মাংস হয় তাহলে বেড়াল কোথায় নাসির উদ্দিনের যখন বয়স খুব কম তখন একদিন তার বাপ তাকে বললেন ওরে নসু এবার থেকে খুব ভরে উঠিস কেন বাবা অভ্যেসটা ভালো বললেন নসুর বাপ আমি সেদিন ভরে উঠিয়ে বেড়াতে গিয়ে রাস্তার মধ্যেখানে পড়ে থাকা এক থলে মোহর পেয়েছি সে থলে তো আগের দিন রাত্রেও পড়ে থাকতে পারে বাবা সেটা কথা নয় আর তাছাড়া আগের দিন রাত্রে ওই পথ দিয়ে হারছিলুম আমি তখন কোনো মোহরের থলে ছিল না তাহলে ভোরে উঠে লাভ কি বাবা বললে নাসিরুদ্দিন যে লোক মোহরের থলি হারিয়েছিল সে নিশ্চয় তোমার চেয়েও বেশি ভোরে উঠেছিল শিকারে বেরিয়ে পথে প্রথমেই নাসিরুদ্দিনের সামনে পড়ে রাজামশাই খেপে উঠলেন লোকটা অপায়া আজ আমার শিকার পড়ল ওকে চাপকে হটিয়ে দাও রাজার হুকুম তামিল হলো কিন্তু শিকার হল জবরদস্ত রাজা নাসিরুদ্দিনকে ডেকে পাঠালেন কসুর হয়ে গেছে নাসিরুদ্দিন আমি ভেবেছিলুম তুমি অপয়া এখন দেখছি তা নয় নাসিরুদ্দিন তিন হাত লাফিয়ে উঠল আপনি ভেবেছিলেন আমি অপয়া আমায় দেখে আপনি ছাব্বিশটা হরিণ মারলেন আর আপনাকে দেখে আমি বিশ ঘা চাবুক খেলাম অপয়াজে কে সেটা বুঝতে পারলেন না নাসির উদ্দিন একজন লোককে মুখ বেজার করে রাস্তার ধারে বসে থাকতে দেখে জিজ্ঞেস করলে তার কি হয়েছে লোকটা বললে আমার জীবন বিষময় হয়ে গেছে মোল্লা সাহেব হাতে কিছু পয়সা ছিল তাই নিয়ে দেশ ঘুরতে বেরিয়েছি যদি কোনো সুখের সন্ধান পাই লোকটির পাশে তার বসকায় কতকগুলো জিনিসপত্র রাখা ছিল তার কথা শেষ হওয়া মাত্র নাসিরুদ্দিন সেই বোসকাটা নিয়ে বেদম বেগে দিলেন চম্পট লোকটাও হাহা করে তার পিছু নিয়েছে কিন্তু নাসিরুদ্দিনকে ধরে কার সাধ্য দেখতে দেখতে সে রাস্তা ছেড়ে জঙ্গলে ঢুকে হাওয়া এইভাবে লোকটিকে মিনিটখানেক ধোঁকা দিয়ে সে আবার সদর রাস্তায় ফিরে বোসকাটাকে রাস্তার মাঝখানে রেখে একটা গাছের আড়ালে লুকিয়ে রইল এদিকে সেই লোকটিও কিছুক্ষণ পরে এসে হাজির তাকে এখন আগের চেয়েও দশ গুণ বেশি বেজার দেখাচ্ছে কিন্তু রাস্তায় তার বোসকাটা পড়ে আছে দেখেই সে মহা ফুর্তিতে একটা চিৎকার দিয়ে তার ওপর ঝাঁপিয়ে পড়ল গাছের আড়াল থেকে নাসিরুদ্দিন বললে দুঃখীকে সুখের সন্ধান দেবার এও একটা উপায় তর্ক বাগিশ মশাই নাসিরুদ্দিনের সঙ্গে তর্ক করবেন বলে দিনক্ষণ ঠিক করে তার বাড়িতে এসে দেখেন মোল্লা সাহেব বেরিয়ে গেছেন মহাবিরক্ত হয়ে তিনি মোল্লার সদর দরজায় খড়ি দিয়ে লিখে গেছেন মূর্খ নাসিরেন বাড়ি ফিরে এসে কাণ্ড দেখে এক হাত জীব কেটে এক দৌড়ে তর্কবাগিস মশাইয়ের বাড়ি গিয়ে তাকে বললে ঘাট হয়েছে পণ্ডিত মশাই আমি বেমালুম ভুলে গেছিলুম আপনি আসবেন শেষটায় বাড়ি ফিরে দরজায় আপনার নামটা লিখে গেছেন দেখে মনে পড়ল নাসিরুদ্দিন বাড়ির সাথে কাজ করছে এমন সময় এক ভিখিরি রাস্তা থেকে হাত দিল মোল্লা সাহেব একবার কি নিচে আসবেন নাসিরুদ্দিন ছাদ থেকে রাস্তায় নেমে এলো ভিখিরি বলল দুটি ভিক্ষে দেবেন মোল্লা সাহেব তুমি এই কথাটা বলার জন্য আমায় ছাদ থেকে নামালে ভিখিরি কাচুমাচু হয়ে বলল মাফ করবেন মোল্লা সাহেব গলা ছেড়ে ভিক্ষে চাইতে সরম লাগে হুম তা তুমি ছাতে এসো আমার সঙ্গে ভিকিরি তিনতলার সিঁড়ি ভেঙে ছাতে ওঠার পর নাসির উদ্দিন বললে তুমি এসো হে ভিক্ষে টিক্ষে হবে না সমাপ্ত